চেয়ারম্যান গাছ বিতরণ করছে, চেয়ারম্যানের জন্য দোয়া করি, তার জন্য আরও উন্নয়ন করতে পারে কিছু।
৬ নং ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বিতরণ করলো, গাছটা ভালো তো লাগলো, যত্ন সত্ন করে রাখবো, আল্লাহ যদি খাওয়ায় মালটা খামো।
আমার ভালো লাগলো, গাছ গাছ ফল ধরবে, নাতি পুতি ছেলেপেলেরা খাবে। চেয়ারম্যান আমার খুব ভালো করলো, চেয়ারম্যানের আল্লাহ করে ভালো হোক আরও।
আসলে এই গাছ বিতরণের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে পরিবেশ, আসলে পরিবেশে আমাদের যে গাছের দরকার, এরকম গাছপালা মানে ওরকম নাই। এই জন্যে আমরা আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য কিন্তু বাড়ি ঘর জায়গা জমি সবই করতেছি, তাদের ভবিষ্যৎ চিন্তা করে অনেক কিছুই করতেছি, কিন্তু তাদের যে অক্সিজেনের দরকার, আমাদের সন্তানদের ভবিষ্যৎ, আমাদের জন্য যে অক্সিজেন দরকার, সেটা আমরা সে চেষ্টা করতেছি না। এই জন্য ওই দিক থেকে চিন্তা ভাবনা করলাম যে আমরা যদি সর্বানন্দ ইউনিয়নের প্রতিটি পরিবারকে দুটি করে গাছ দেই, তো মোটামুটি প্রায় সর্বানন্দ ইউনিয়নের 18 থেকে 20 হাজার গাছ দেওয়া হবে, বা ফলের যে চাহিদা আছে আমাদের মোটামুটি কিন্তু একটু হলেও পূরণ হবে। এই উদ্দেশ্য সামনে নিয়ে, এই উদ্দেশ্যকে আর কি সামনে নিয়ে আমার এই গাছ বিতরণ করা আর কি।
টোটাল।